কুষ্টিয়া সদরে বাস চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। এ ঘটনায় প্রায় ১ ঘন্টা কুষ্টিয়া-ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে রাখে বিক্ষুব্ধ জনতা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সকাল ৮টার দিকে উপজেলার বটতৈল এলাকায় কুষ্টিয়া-ঝিনাইদহ মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। কুষ্টিয়া হাইওয়ে পুলিশের এসআই জয়দেব জানান, সকালে দুর্বাচারা গ্রাম থেকে একটি মোটরসাইকেল নিয়ে নয়ন, রনি ও মিজানুর কর্মস্থল কিয়াম মেটাল ইন্ডাস্ট্রিতে যাচ্ছিল। পথে বটতৈল এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে একটি যাত্রীবাহী বাস তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলেই নয়ন ও রনির মৃত্যু হয়। গুরুতর আহত অবস্থায় মিজানুরকে কুষ্টিয়া ২৫০ শয্যার হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় প্রায় ১ ঘন্টা কুষ্টিয়া-ঝিনাইদহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে জনতা। পরে পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেন তারা।